সূর্যের কথা মতো লাবণ্য যায় উর্মির মার কাছে। লাবণ্য উর্মির মাকে বলে, ভালো ছেলে এক কাপ কফি চেয়েছে, দাও না একটু। উর্মির মা চা বানাচ্ছিল। উর্মির মা বলে, ঢং দেখলে বাঁচি না, ভালো ছেলে চাইলে কি আর দিতে হবে নাকি? নিজের জন্য এক কাপ চা বানিয়ে এরপর উর্মিমা চলে যায়। লাবণ্য বলে, পচা দিদারা পচাই হয়, ভালো ছেলে এক কাপ কফি খেতে চাইলেও বানিয়ে দিল না। লাবণ্যের পর ঠিক করে নিজে কফি বানাবে। লাবণ্য কষ্ট করে এক কাপ কফি বানায়। এরপর কফি কাপ নিয়ে খুব সাবধানে সূর্য রুমের দিকে যায়, কিন্তু তখনই জয় চোরের মতো বাড়ির ভিতরে ঢুকে। জয় লাবণ্যের সাথে ধাক্কা খায়। লাবণ্যর হাত থেকে কফি কাপ পরে ভেঙে যায়। লাবণ্যর পায়ে গরম কফি পড়ে। লাবণ্য কান্না করতে থাকে। জয় লাবণ্যকে কোলে তুলে বলে, সরি, আমি খেয়াল করিনি মা, তুমি যেখানে ছিলে আমি তোমার পায়ে জল ঢেলে দিচ্ছি। জয় লাবণ্যকে চেয়ারে বসিয়ে দেয়। এরপর লাবণ্য পায়ে জল ঢেলে দেয়। তখন উর্মি উপর থেকে নেমে আসে। উর্মি এটা দেখে তো প্রচন্ড রেগে যায়। জয় নিজে জামা দিয়ে লাবণ্য পা মুছে দেয় আর বলে, আমি খেয়াল করিনি মা তুমি আসছিলে। তখনই পিছন থেকে উর্মি জয়কে ডাক দেয়। উর্মি ডাক শুনে জয় তো চমকে ওঠে। উর্মি জয়কে জিজ্ঞেস করে, তুমি এই মেয়েটাকে নিয়ে এত বাড়াবাড়ি কেন করছো? উর্মির এরকম প্রশ্নে জয় ঘাবড়ে যায়। তখন এক এক করে বাড়ির সবাই ওখানে আসে। জয় আমতা আমতা গলায় বলে, আসলে পড়ে গিয়েছিল। জয়ের এরকম আচরণ দেখে উর্মির সন্দেহ হয়। উর্মি জিজ্ঞেস করে, জয় তোমার কি হয়েছে? জয় কোনো উত্তর দেয় না। হয়েছে শুনে সূর্য ওখানে আসে। জিজ্ঞেস করে, কি হচ্ছে এখানে? সূর্য খেয়াল করে ফ্লোরে কাপ ভেঙে পড়ে রয়েছে। লাবণ্য সূর্যকে বলে, ভালো ছেলে আমার হাত থেকে কফির কাপ পড়ে কফি আমার পায়ে পড়েছে। জয় একটু নিজেকে সামলে নিয়ে লাবণ্যকে বলে, তোমাকে কে বলেছিল রান্নাঘরে যেতে? কান্নাকার মেয়ে যদি তোমার লেগে যেত। লাবণ্য বলে, আমি তো পচা দিদাকে বললাম এক কাপ কফি বানিয়ে দিতে, কিন্তু পচা দিদা তো আমার কথা শুনলই না। উর্মির মা বলে, আমি কি কারো দাসী নাকি? যে যাই বলবে আমি তাই করবো। সূর্য রেগে যায়। সূর্য বলে, আপনি থামুন, তাই বলে বাচ্চা মেয়েটাকে রান্নাঘরে রেখে আসবেন? আজ ওর যদি কিছু হয়ে যেত তাহলে এর দায় কে নিত, আপনি দিতেন? উর্মি মার কথা বলে না। লাবণ্য বলে, আমার কিছু হয়নি গো ভালো ছেলে, বড় হতে গেলে একটু এরকম কষ্ট পেতে হয়। সূর্য বাবা বলে, না না দিদি ভাই, তুমি আর একা রান্নাঘরে যেও না। জয় একটু ভালো মানুষ সাজার চেষ্টা করে। জয় বলে, আমি যে ওকে পুলিশের কাছে দিয়ে আসি। পুলিশের কথা শুনে লাবণ্য দৌড়ে রুমে চলে যায়। সূর্য বলে, তোকে বলেছিলাম আমাকে পুলিশে দিব না। তখন দীপার উপর সোনা বাড়ির ভিতরে আসে। সূর্য জয়কে জিজ্ঞেস করে, তুই না পুলিশের কাছে গিয়েছিলি, পুলিশ কি বলেছে? জয় কোনো উত্তর দিতে পারে না, চুপ করে থাকে। জয়কে চুপ করে থাকতে দেখে সূর্য বলে, কিরে সত্যি পুলিশের কাছে গিয়েছিলি তো, নাকি অন্য কোথাও গিয়েছিলি? চুপ করে কেন রয়েছিস? তুই না বললে তো আমি কিছু বুঝতে পারবো না। আর ব্যবসার জন্য দীপা তোকে এতগুলো টাকা দিয়েছিল, সে টাকা তুই কি করেছিস? উর্মির গায়ে যেন ফোসকা পড়ে। উর্মি বলে, দাদা আপনি কথা কেন ঘোরাচ্ছেন? এই মেয়েটাকে আপনি তো লাই কেন দিচ্ছেন? এ মেয়ে কি আপনার মেয়ে? কোথাও কি এতদিন লুকিয়ে রেখেছিলেন নাকি? তা নাহলে এত লাই কেন দিচ্ছেন? দীপার এক মুহূর্ত দেরি করে না, ঠাটি একটা চর মারে উর্মিকে। দীপা বলে, এত ভুল করিস তারপরে তো শিক্ষা হয় না। উর্মি বলে, দিদি তুই আমাকে চর মারলি? উর্মির মা বলে, মারবে না, চোরের মায়ের তো বড় গলা। এর আগে জামাই কি কি করেছে সবাই ভুলে গেলে আমি তো ভুলে যাইনি। দীপা বলে, দুজন মিলে আগে যা যা করতে আবারও তাই শুরু করেছো, ছি। উর্মির মা বলে, কে ছি? আমাকে ছি বলছিস? ছি হলো তুই আর তোর জামাই। রূপা বলে, তোমরা আমার বাবা মাকে অপমান কেন করছো? কাকাকে জিজ্ঞেস করো কাকা এত টাকা নিয়ে কি করেছে। উর্মি বলে, তুই জিজ্ঞেস করার কে? এটা বলে উর্মি রূপাকে চর মারতে যায়। দীপ উর্মির হাত ধরে ফেলে। দীপ বলে, দিদিকে কেন মারছো? তুমি আমাকে মারো, কারণ আমিও জানতে চাই বাবা এতগুলো টাকা কি করেছে।
জেঠুমনি অ্যাকাউন্ট ফাঁকা পড়ে আছে। জিজ্ঞেস করে বাবা এতগুলো টাকা কি করেছে? ভাগ্য ভালো যে বড় মার জেঠুমনি তোমাদের মতো নয়, তা নাহলে তো কবে বাড়ি থেকে বের করে দিত। আমি ছোট বলে এই নয় যে কিছুই বুঝতে পারবো না। সূর্য দীপকে চুপ করতে বলে। সূর্য বলে, মায়ের সাথে এভাবে কথা বলতে হয় না। উর্মি মা বলে, বলবেই তো, আমার নাতির মাথাটা তো চিবিয়ে চিবিয়ে খেয়েছে, ওর মা তো অন্য মায়ের মতো ঢং জানে না। জয় বলে, তোমরা দাদাকে প্লিজ কেউ কিছু বলো না। লাবণ্য দরজার ফাঁক দিয়ে সব দেখতে থাকে। সূর্য আবার জয়কে জিজ্ঞেস করে, তো দাদাই তোকে জিজ্ঞেস করছে তুই টাকাগুলো কি করেছিস? জয় কোনো জবাব দেয় না। সূর্য আবার চিৎকার করে বলে, চুপ করে থাকিস না বল, আর তুই তো মনে হয় পুলিশের কাছে যাসনি, তাহলে কোথায় গিয়েছিলি তুই? রূপা বলে, মা আমাকে যে দশ লাখ টাকা দিয়েছে সেটা আমি শোধ করে দেবো, কিন্তু তোমার দশ লাখ টাকার কি হবে কাকাই? দীপা বলে, রূপা কাকার সাথে এভাবে কথা বলতে হয় না। রূপা বলে, সরি মা, কিন্তু রূপা চুপ করে থাকে না। রূপা জয় সামনে গিয়ে বলে, কাকা আমি বাড়িতে ফেরার পর তুমি আমার সাথে কয়টা ভালো কথা বলেছো, আর কাকা কি করেছে সেটা তো তোমরা সবাই দেখতেই পেলে। কিসের সম্পর্ক কিসের সম্মান, উত্তর তোদের দিতেই হবে। সোনা বলে, রূপা তুমি একটু চুপ করো। রূপা বলে, আমি চুপ করবো না, আমি সারাটা জীবন বাইরে কাটিয়েছি, তাই তোমার মতো আমারও তো সহ্য শক্তি নেই। আর আমি তো বেশি কিছু চাইনি, আমি শুধু উত্তরটা চেয়েছি। দীপা আবার রূপাকে কিছু বলতে যাবে, সূর্য দীপাকে থামিয়ে দেয়। সূর্য বলে, দীপা রূপা ঠিক কথা বলছে, ওকে আটকিও না। আর আমি একটা কথা বুঝতে পারছি না, তুমি জয়কে কোনো প্রশ্ন করছো না। এ কথায় দীপাও কোনো উত্তর দেয় না। সূর্য আবার জয়কে জিজ্ঞেস করে, তোর কাউকে কোনো উত্তর দিতে হবে না, তুই আমাকে বল তুই কি করেছিস। জয় এখনো চুপ করে থাকে দেখে সূর্য আবার চিৎকার করে বলে, চুপ করে থাকিস না, আমাদের কথার উত্তর দে। জয় আমতামতা গলায় বলে, আমি কি করেছি? সূর্য বলে, তুই যদি কিছু করে না থাকিস তাহলে আমার কথার উত্তর দে। দীপা তোকে ব্যবসার জন্য এতগুলো টাকা দিয়েছি, তুই সেই টাকাগুলো কি করেছিস? আর তোর পুলিশের কাছে যাওয়ার কথা ছিল ওই মেয়েটার ব্যাপারে কথা বলার জন্য, কিন্তু তুই যাসনি, তুই কোথায় গিয়েছিলি? জয় চিৎকার করে বলে, আমি কিছু জানি না। এটা বলে জয় নিজের রুমে চলে যায়। উর্মিও যায় জয়ের পিছে পিছে। উর্মির মা আবার দীপাকে দোষ দিয়ে তার রুমে চলে যায়। সূর্য বলে, কোনো হিসাব মিলছে না, কোনো একটা গন্ডগোল হয়েছে। সূর্য বাবা দীপার হাতে স্বর্ণের এক জোড়া বালা তুলে দেয়। সূর্য বাবা বলে, এগুলো তোমাদের মায়ের ছিল, আমাদের নাতি নাতির জন্য রেখেছিল, তুমি আগে এইগুলো দিয়ে রেস্টুরেন্টটা বাঁচাও। আমি জানি আমার কুলাঙ্গার ছেলের জন্য সব ডুবতে বসেছে। তখন লাবণ্য এসে দীপাকে বলে, আরে গয়নাগুলো নাও, আমি আমার গয়নাগুলো তোমাকে দেবো। দীপা লাবণ্যর কাছে এসে বলে, তুমি তো আমাদের সত্যিকারের মা, কিন্তু আমাদের এই গয়নাগুলো লাগবে না, আমরা এমনিতেই পারবো। দীপা সূর্য বাবাকে আবার গয়নাটা ফেরত দিয়ে দেয়। রূপা বলে, দাদু আমাদের গয়নাগুলো লাগবে না, আমরা এমনিতে সামলে নিতে পারবো, আর মা আমাকে যে টাকাগুলো দিয়েছে আমি শোধ করে দেবো। সোনা বলে, তুমি আবার জিদ কেন করছো? রূপা বলে, আসলে মানুষের ভেতরটা তো বদলে যায় না, তেমন কাকাইকে দেখো, কাকাই কোনো বদলেছে? যেমন ছিল তেমনই আছে। তার আগে তোমরা কাকাইকে জিজ্ঞেস করো কাকা এতগুলো টাকা কি করেছে। দীপা রূপাকে বলে, রূপা তার আগে আমাদের অনেক কাজ রয়েছে। রূপা বলে, হ্যাঁ মা, আমি তোমার পাশে রয়েছি, আমার কিছু কাজ রয়েছে, আমি এখন আসছি। এই বলে রূপা বাড়ি থেকে বেরিয়ে যায়। দীপা একা একা বলতে থাকে, আমি অনেকবার হাঁটতে হাঁটতে আবার জেগে উঠেছি, এবার আমাকে পারতে হবে। জয় নিজের রুমে গিয়ে কান্না করতে থাকে। তখন উর্মি এসে জিজ্ঞেস করে, তুমি কি লুকাচ্ছ জয়? জয় বলে, দেখো আমার এখন ভালো লাগছে না, আমি এখন একা থাকতে চাই। উর্মি বলে, তোমার সময় কখন পাই আমি? জয় আবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। উর্মি বারবার জিজ্ঞেস করে, তুমি এতগুলো টাকা কি করেছো? জয় বলে, খরচ হয়ে গিয়েছে। উর্মি বলে, তুমি না আমাকে গয়না কিনে দিয়েছো, না আমাকে ঘুরতে কোথাও নিয়ে গিয়েছো, না ছেলেকে কিছু কিনে দিয়েছো, তুমি তাহলে এতগুলো টাকা কি করলে? দীপ কবে থেকে একটা ল্যাপটপ চাচ্ছে, সেটাও তুমি কিনে দাওনি। জয় বলে, ব্যবসা হিসেবে আমি গোলমাল করে ফেলেছি, তাই তুমি এখন এই বিষয় নিয়ে কথা বলো না, চুপ করো তুমি। উর্মি বলে, গোলমাল করবে তুমি, আর কথা শোনাবে রূপা আমাকে। এমনিতে মুখ কাদায় পড়ে রয়েছে, আরও কাদায় ফেলে দিলে। উর্মির পর জয়কে ঠকার জোচ্চোর বলে।
জয় রেগে গিয়ে উর্মিকে মারতে যায়। তখন দীপ এসে জয়ের হাত ধরে। দীপ বলে, বাবা তুমি মায়ের গায়ে হাত তুলতে পারো না, আমি বয়সে বাড়ির সবার থেকে ছোট হতে পারি, কিন্তু আমার গায়ের জোর কিন্তু কম নয়। মায়ের গায়ে হাত তুলতে যদি তোমার হাত না কাঁপে তাহলে তুমি জেনে রাখো আমার হাতও কাঁপবে না। তখন সূর্য ওখানে আসে। সূর্য দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনে। ওইদিকে কৃষ্ণ রূপার জন্য একটা রেস্টুরেন্টে অপেক্ষা করছিল। তখন রূপা সাজগুজ করে ওখানে আসে। কৃষ্ণ তো রূপাকে এই সাজে দেখে চোখে কৃষ্ণ তো রূপাকে নতুন সাজে দেখে চোখে ফেরাতে পারে না। কৃষ্ণ রূপাকে বলে, বলুন আপনি কি খাবেন, কোল্ড কফি নাকি মিল্কশেক? রূপা বলে, আপনি সত্যি আমাকে হেল্প করতে পারবেন তো? কৃষ্ণ বলে, বলুন কি করতে হবে। দীপা বলে, এখন যা সিচুয়েশন, আমি মায়াপুরে যেতে পারবো না, আর রেস্টুরেন্টে যে বড় অর্ডার নিয়েছি তার জন্য বাজার করতে হবে, আমার কাছে কোনো টাকা নেই। কৃষ্ণ বলে, আপনার কি কোনো প্ল্যান রয়েছে? রূপা বলে, হ্যাঁ, একটা অর্গানাইজেশন থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, ওরা একটা পারফরমেন্সের কথা বলেছিল, তখন আমি না করেছিলাম, তাই এ ব্যাপারে আপনার হেল্প লাগবে। কৃষ্ণ বলে, কোনো চিন্তা নেই, সব হয়ে যাবে। রূপা বলে, ব্যাপারটা এত সহজ নয়, আমাকে পারফরমেন্সও করতে হবে, কিন্তু আমি কলকাতা থেকে সরতে পারবো না। কৃষ্ণ বলে, তাহলে কি আমি ওনাদের সাথে কথা বলে দেখবো? রূপা বলে, না না, যা কথা বলে আমি বলে নেবো, আমার মায়াপুর থেকে দুই তিন জনকে লাগবে। কৃষ্ণ বলে, ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে, চলো না দেরি না করি, আমরা কাজে লেগে যাই। রূপা বলে, আপনি এখান থেকে বাড়ি যাবেন তো? আর আপনি কোথায় থাকেন সেটাই তো জানি না। কৃষ্ণ বলে, আমি যখন যেখানে থাকি সেটাই আমার বাড়ি। ওইদিকে দীপা বিক্রমকে নিয়ে বাজারে যাচ্ছিল। বিক্রম খেয়াল করে দীপা মন খারাপ করে রয়েছে। বিক্রম বলে, দিদিভাই তুমি অত মন খারাপ করো না, জয় তো বললো সবটা ম্যানেজ করে নেবে। হ্যাঁ আমি জানি জয় ছোট মানুষ, কিভাবে করবে সেটা নিয়ে তুমি ভাবছো। দীপা বলে, আমি ভাবছি আমার মেয়ে আমাকে এত বড় কথা দিয়েছে, ও হয়তো ভাবছে ওর মাকে তো কথা ওর রাখতে হবে। দীপা বিক্রমকে নিয়ে বাজারে গিয়ে একটা মাছের দোকানে যায়। দোকানদার দীপাকে জিজ্ঞেস করে, দিদি কি লাগবে? দীপা বলে, আমার ষাট কেজি মাছ লাগবে, কিন্তু মাধবদা তুমি তো সবটাই জানো, তাই যদি কিছুদিনের জন্য ধারে মাছ দিতে তাহলে ভালো হতো। দোকানদার বলে, সব শুনেছি দিদি, একজনের থেকে ধার নিয়ে আরেকজনকে দিচ্ছেন। বিক্রম বলে, আমরা ধার চাচ্ছি, ভিক্ষে নয়। আর আজ পর্যন্ত আপনি বলতে পারবেন আপনার কাছ থেকে মাছ নিয়ে দিদিভাই টাকা দেয়নি? আপনার কাছে কি এক টাকা ধার বাকি রয়েছে? দীপা আবার মাধবদাকে বলে, মাধবদা আপনাকে এভাবে বলতে আমার লজ্জা লাগছে, কিন্তু আমরা আপনার কোনো টাকা বাকি রাখবো না, সব ধার মিটিয়ে দেবো, আর যদি না পারি তাহলে রেস্টুরেন্টে বিক্রি করে দেবো। ওইদিকে কৃষ্ণ আবার রূপাকে বলে, চলুন তাহলে আমরা এবার আসি। কৃষ্ণ উঠতে গিয়ে কৃষ্ণ ধাক্কা লেগে কৃষ্ণ ব্যাগ পড়ে যায়। রূপা ব্যাগে সবকিছু তুলে দেয়। রূপা দেখতে পায় কিছু ছবি পড়েছে। রূপা জিজ্ঞেস করে, এই ছবিগুলো নিয়ে আপনি কি করবেন? কৃষ্ণ বলে, এই ছবিগুলো হলো মা আর তার সন্তানের। আমি মার সন্তানকে নিয়ে একটা ডকুমেন্টারি বানানোর চেষ্টা করছি, তাই ছবিগুলো রেখেছি। রূপা বলে, বা আপনার তো অনেক গুণ। এই বেলে রূপা সবগুলো ছবি ফেরত দিতে যাবে, তখন রূপার খেয়াল হয় ছোট লাবণ্যর ছবি। রূপা জিজ্ঞেস করে, এই ছবিটা আপনি কোথায় তুলেছেন? আরে মেয়েটাকে আপনাকে বলতেই হবে।